হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিটা ভাবতে পারেন। Death, justice, four of wands, ace of wands, seven of cups, knight of pentacles. বৃশ্চিক রাশির এনার্জি, তুলা রাশির এনার্জি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি, বৃষভ কন্যা মকর রাশি, প্রত্যেকটা রাশি এখানে প্রায় এসে গেছে। আপনার পার্সনের বার্থডেটের মধ্যে thirteen, twenty two, four, eleven, twenty two, two, twenty seven, twenty five, sixteen, twenty eight, ten, one থাকতে পারে। ওনার বার্থ মান্থ হতে পারে January, February, October, March, April, May, June, July, August, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে এনার্জি। আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এবং আপনার পার্সন আপনাকে জাস্টিস দিতে চান। ওনার কাছে চয়েস ছিল এবং দেখাই যাচ্ছে যে উনি মাল্টিপল কানেকশানে হয়তো ছিলেন, কিন্তু দেখুন সেই সমস্ত কানেকশানে গিয়ে ওনার মনের অবস্থা হয়েছে এরকম নেগেটিভ। যেখানেই গেছেন, যে রিলেশনশিপেই উনি থাকুক না কেন, সেখানে উনি কোনো স্যাটিসফ্যাকশান পাননি, মনের শান্তি উনি পাননি। উনি আপনাকে নিয়েই কিন্তু ভাবছেন এবং অন্য রিলেশনশিপ এক্সপ্লোর করতে গিয়েও ওনার শুধু ক্ষণে ক্ষণে আপনার কথা মনে হয়েছে, কারণ আপনার সাথে ভীষণ অ্যাট্রাকশান লেভেল। আপনাদের মধ্যে পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কিন্তু নো কন্ট্যাক্ট থাকলে কি হবে, উনি অন্য রিলেশনশিপে গেছেন, হয়তো কোনো ডেটিং সাইটেও হয়তো উনি যুক্ত থাকতে পারেন, কিন্তু সেখানে গিয়েও এক্সপ্লোর করতে পারেননি, নিজের কার্মা ফেস করছেন এবং আপনার ওনার মনে আপনাকে নিয়েই সাবকনসিয়াস মাইন্ডে আপনার কথা টোয়েন্টি ফোর বাই সেভেন চলছে। আপনাকে জাস্টিস দিতে চান, আপনাকে বিয়ের কমিটমেন্ট দিতে চান। এই রিলেশনশিপটাকে নিয়ে উনি ভাবছেন এবং এগিয়ে নিয়ে যেতে চান এই রিলেশনশিপটাকে, সেটাই দেখা যাচ্ছে। স্টেবিলিটি দিতে চান। ওনার মনের মধ্যে না আস্তে আস্তে করে আপনাকেই নিয়ে ভাবনাটা গাঢ় হচ্ছে।
যে ফ্রডের এনার্জিতে উনি ছিলেন, যে সমস্ত রিলেশনশিপ এক্সপ্লোর করছেন, এখনও করছেন, কিন্তু পারছেন না, সেখানে কোনো স্যাটিসফ্যাকশান নেই। মনের শান্তিটা আপনার সাথে রয়েছে এবং আপনার সাথে পুরোপুরি সেপারেশন, আপনি তাকে একেবারে ব্লক করে দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরাই হয়তো তাকে ব্লক করে দিয়েছেন, কিন্তু আপনার পার্সন আপনাকে নিয়ে এত বেশি সেডাকটিভ মুড, আপনাকে নিয়ে এত ড্রেডমিং করে যাচ্ছে যে আপনাকে ছাড়া উনি ভাবতেই পারছেন না। আপনার মধ্যে যে জাদু আছে সেই জাদুটাকে উনি মিস করছেন। দেখুন আর কি চান, নিউ বিগিনিং চান, এখানে দেখা যাচ্ছে ওনার মনেই হচ্ছে যেটা শেষ হয়ে গেছে সেখান থেকে উনি নতুন করে শুরু করবেন। রিইউনিয়ন চান, ইউনিয়নে আসতে চান, ভীষণ সুন্দর এনার্জি, কিন্তু ওনার ফ্লার্টি নেচার ছিল। দেখুন এখানে যে এমন কোনো রিলেশনশিপের গেরোতে উনি পড়েছেন যে তাকে নাস্তানাবুদ করে ছেড়েছে, তার এনার্জিকে একেবারে ড্রেন করেছেন। এখানে দেখা যাচ্ছে তার ফ্যামিলিও হতে পারে, এখানে কোনো রিলেটিভস, টক্সিক ফ্রেন্ডও থাকতে পারে, যিনি আপনাদের মধ্যে ঢুকে আপনাকে নিয়ে তার কান ভরেছে, তাকে তার মনে বিষ ভরে দিয়েছে দেখাই যাচ্ছে। কিন্তু আপনার পাশে আপনার জন্যে ভীষণ উতলা হয়ে রয়েছে, রিইউনিয়নে আসতে চান আপনাকে, মানে উনার মনে ইমোশন ভীষণ হাইলি ফ্লো হচ্ছে, আবেগে ভাসছেন আপনাকে নিয়ে, মানে আপনার জাদু আর আপনার মোহেতে পড়ে গেছেন উনি একেবারে। উনি আপনাকে ছাড়া ভাবতেই পারছেন না। উনি নিজের জীবনে রুল করার অধিকার আপনাকে দিচ্ছে, আপনাকে কমিটমেন্ট দেবেন বিয়ের। ম্যারিড পার্সন না হলে আপনাকে কমিটমেন্ট দেবে, আপনার কাছে হাঁটু গেড়ে এসে প্রস্তাব দেবেন এবং যারা যারা প্রস্তাব পাবেন তারা অবশ্যই বলবেন। ওনার কারেন্ট এনার্জি এটাই, ভীষণ পজিটিভ আছে ওনার কারেন্ট এনার্জি। দেখাই যাচ্ছে যে উনি আপনাকে ছাড়া ভাবতেই পারছেন না, রিলেশনশিপে স্টেবিলিটি দিতে চান, রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যেতে চান এবং আপনাকে প্রোটেক্ট করতে চান, নিজের জীবনে আপনাকে সুরক্ষিত করতে চান। হতে পারে যে আপনারা কোনো অকেশানে গিয়ে বা কোনো অনলাইন ইভেন্টে হয়তো আপনাদের পরিচয় হয়েছে। দেখাই যাচ্ছে ওনার ফ্রডের এনার্জি, মানে মাল্টিপল কানেকশানে তো উনি ছিলেন, এটা তো শিওর, মাল্টিপল কানেকশানে উনি ছিলেন, কিন্তু অ্যাট প্রেজেন্ট আপনাকে নিয়েই ওনার যত চিন্তাভাবনা, এবং কেন এত চিন্তাভাবনা সেটা উনি বুঝতেই পারছেন না, ভীষণভাবে মিস করছে আপনাকে। এখানে অনেকে থাকতে পারে যারা টুইন ফ্লেম কানেকশান বা হায়ার সোলমেট কানেকশানে রয়েছেন। আপনাকে নিয়েই তার চিন্তাভাবনা, আপনাকে নিয়েই তার যত ড্রেডমিং এবং রিলেশনশিপটাকে উনি সিরিয়াসলি এগিয়ে নিয়ে যেতে চান, নিজের জীবনে ইউনিয়নে আসতে চান। খুব পজিটিভ আছে ওনার এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। আপনাকে নিয়ে উনি ইউনিয়নে আসতে চান, সেপারেশন উনি মোটেও চান না। আপনার কারেন্ট এনার্জি দেখে নিচ্ছি আমি। King of Pentacles, আপনি আপনার পার্সনের মতো আনস্টেবল নন, আপনি যথেষ্ট স্টেবিলিটি দিয়েছেন এই রিলেশনশিপে এবং আপনাদের মধ্যে অতীতে অনেক ঝগড়াঝাটি হয়েছে, আর আপনি আর নিজেকে মানে ডিফেন্ড করতে চাইছেন না। আপনার মনে হয়েছে আপনি ছেড়ে দিয়েছেন যে যাক যেখানে খুশি যাক, যার সাথে মন থাকুক, আপনি নিজের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন এবং আপনি অনেস্টি, যে অনেস্টি দেখিয়েছেন এই রিলেশনশিপে, আপনি সেই অনেস্টি থেকেই আজকে রিলেশনশিপ থেকে একেবারে সেপারেট হয়ে গেছেন। আপনি ইমোশনাল উইথড্র করে নিয়েছেন নিজেকে, নিজেকে একেবারে বিচ্ছিন্ন করে নিয়েছেন আপনার পার্সনের কাছ থেকে এবং সেই জন্যই আপনার পার্সন এত একা হয়ে গেছে। কিন্তু এইসবগুলো করতে গিয়ে আপনিও, আপনারও এনার্জি যথেষ্ট লো হয়ে গেছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার রাশির মধ্যে বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কন্যা রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। আপনার বার্থ ডেটের মধ্যে nine, eighteen, twenty seven, five, twenty three, fourteen দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে September, October, January, May, April, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্সন যেভাবে আপনার সাথে ট্রিট করেছেন, একবার করে রিলেশনশিপে এসেছেন, আবার উধাও হয়ে গেছেন, এই যে কারণ ওনার ফ্লার্টি নেচার তো দেখাই যাচ্ছে। এই ব্যাপারগুলোকে আপনি আর টলারেট করছেন না। আপনি উনাকে প্রোটেক্ট করা ছেড়ে দিয়েছেন, এই রিলেশনশিপকে প্রোটেক্ট করা ছেড়ে দিয়েছেন। আপনার মনে হয়েছে যেখানে ইচ্ছে উনি যাক, আপনি নিজেকে প্রোটেক্ট করছেন এবং এই অতীত থেকে শিক্ষা নিচ্ছেন। এই রিলেশনশিপ থেকে আপনার মনে হচ্ছে আপনি অনেক লেসন লার্ন করেছেন, এই অধ্যায়টা থেকে আপনি অনেক শিক্ষা নিয়েছেন এবং নিজেকে এখন নিজের মধ্যে আপনি শক্তি সঞ্চয় করছেন এবং আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন এবং আপনি এই রকম টক্সিক এনার্জি থেকে বেরিয়ে আসতে চান, যেটা আপনাকে ভালো রাখছে না, যে এনার্জিতে আপনার ডিপ্রেশন হয়ে যাচ্ছে, আপনি সেই এনার্জি থেকে বেরিয়ে আসতে চান, দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন। এইভাবে আপনার পার্সনের ওপর আপনি নিজের লাইফকে ছেড়ে দিতে চান না। আপনি দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই রিলেশনশিপ থেকে, দেখুন যে যে ভিউয়ার্স এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে চাইছেন তারা অবশ্যই বলবেন, এখানে দেখাই যাচ্ছে আপনার এনার্জিতে সেটাই এসছে যে আপনি নিজেকে এরকম টক্সিক ব্যাকগ্রাউন্ডে আটকে রাখতে চান না। এবং কিন্তু দেখুন পজিটিভনেস তো রয়েছে, আপনি ভাবেন না যে তা না, কারণ আপনি রিলেশনশিপে জন্য অনেক করেছেন, ইমোশনালি অনেক অ্যাটাচড আপনি, কিন্তু এইভাবে আর সহ্যও তো করা যায় না, সেই জন্যে আপনি বেরিয়ে এসছেন। কিন্তু আপনার পার্সনকে নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কমেনি, আপনি একাকী থেকে চিন্তা ভাবনাটা করছেন, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু আপনি আর এই রিলেশনশিপটাকে প্রোটেক্ট করতে চান না। আপনার আছে, আপনার যে অ্যাট্রাকশন নেই তা নয়, কিন্তু পার্সনের ওপর বিশ্বাসটাকে আপনি হারিয়ে ফেলেছেন। এখানে ট্রাস্ট ইস্যু এখানে দেখা যাচ্ছে। আপনার পার্সন তো আপনাকে নিয়ে হাইলি অবসেসড, নিউ বিগিনিং করতে চান, আমি দেখব আপনি কি তাকে সুযোগ দেবেন, ডিভাইন গাইড করবেন, আমার ভিউয়ার্সরা কি সুযোগ দেবে। দেখুন, আমি সম্ভাব্য উত্তরটা জানবার চেষ্টা করছি। এখানে এসেই গেছে যে অনেক ভিউয়ার্স চান না এই টক্সিক রিলেশনশিপ নিজের জীবনে থাকুন এবং দ্রুত সিদ্ধান্ত নিতেই আপনি চাইছেন। তবু আমি একবার একটা কার্ডে দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখা যাচ্ছে আপনাকে হার্টব্রেক করেছে এবং সেই জন্যেই আপনি এই রিলেশনশিপ থেকে হেভি হার্ট হয়ে খুব দুঃখের সাথে আপনি এই রিলেশনশিপটাকে নিজের জীবন থেকে ছেঁটে বাদ দিয়ে দিতেই দিতেই চান। আপনি এটাকে আর গ্রো করতে চান না, সেটাই দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। ডিভাইনের গাইডেন্স দেখে নেবো, কারণ এখানে খুব পরিষ্কার এসছে আমার অনেক ভিউয়ার্স এই টক্সিক রিলেশনশিপ মেনে নিতে পারছেন না। ডিভাইন এক কথায় উত্তর দিয়েছে। দেখুন এখানে দ্য সানের এনার্জি এসছে, নিজেদেরকে জানো, নিজেদের পাওয়ার সম্বন্ধে অবগত হন। ভীষণ সুন্দর পজিটিভ এনার্জি আছে, এনার্জিটাকে ক্লেম করবেন এবং নিজেদের মধ্যে কোনো রকম নেগেটিভিটি গ্রো করবেন না। এখানে অনেকে আছেন যারা কিন্তু যে নিউজের জন্য অপেক্ষা করছেন সেটা আপনার কেরিয়ারগত হতে পারে বা কোনো কোনো কিছু হয়তো একটা নিউজের জন্য হয়তো অপেক্ষা করছেন, অনেক দিন ধরে হয়তো খোঁজ খবর করছিলেন, আপনি হয়তো পাচ্ছিলেন না, সেখানে কিন্তু দেখা যাচ্ছে আপনি আপনার সঠিক তথ্য, আপনি ইনফরমেশান গেট করবেন এবং সেই যে সংবাদের জন্য ওয়েট করছেন, এখানে দেখা যাচ্ছে অনেক ভিউয়ার্স থাকতে পারে যারা হয়তো কোনো কিছুর জন্য ওয়েট করছেন, কোনো খবর আসার জন্য, সেই খবরটা আপনারা পাবেন এবং আপনাদের জীবনে সার্বিক একটা অ্যাবেন্ডেন্স আসছে। ডিভাইন সেটাই দেখা যাচ্ছে, খুব খুশির কোনো খবর আসছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনে সানফ্লাওয়ারের ছবি বা বাটারফ্লাইয়ের ছবি রাখতে পারেন। এখানে দেখা যাচ্ছে অনেকে হয়তো সানফ্লাওয়ার বা বাটারফ্লাই দেখছেন, যারা দেখছেন তাদের সাথে এই রিডিংয়ের এনার্জি কিন্তু অনেক ম্যাচ হবে। সুতরাং প্রপারলি নিজেদেরকে হিল করুন এবং এই যে রিডিংয়ের শেষে যে পজিটিভিটি এসছে সেটাকে ক্লেম করুন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসায় সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।